শোনো শোনো মা বোনের শোনো দিয়া আর বর্তমানে তো করি বিবরণ সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে নিজের হাতে কাপড় কিনে দরজি ঘরে ঢোকে বুক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে পেট কাটা পিটি কাটা নেই তো বোতাম বুকে এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে আবার কত বুনের জামা পা বরাবর হেলে রাস্তা চলে খুঁজছে যেন ভালো করো শরীর থাকে ঢাকা বলো দেখি ও মাথা কেন ফাঁকা গরিব লোকের মেয়ে দেখো ভাতা নাই তার ঘরে এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায় সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবহার

নেই কো তাদের নেই কো পরিচয় প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয় আবার কত বুনকে দেখি বাজার এতে ঘরে লম্বা লম্বা মাত্রা চুল প্যান্ট পরে সত্য কথা বলছি আমি করে তো নারী সবাই মিলে যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে একই নীতি নারীর গতি বোঝামো শোকে ঢিল রাতে স্বামীকে ফেলে পালাই কুলে খিল আবার কত বুন বলে আমরা বড় সতী পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি কি বলিব লজ্জার কথা বলতে পারি না হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে কাজিরি বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজিরি বলে ওগো গো বাপ যে আমার হাজি ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি কাজিরি বেটি দুঃখ মনে কথা নাগি বলে হাজিরি বেটা পড়ল ফেরে বোঝাই কোন চলে সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি হতে হলো নিরুপায় হাজিরি বেটা বলে শোনো শোনো সুন্দরী আমার সুট আমার জামা তাড়াতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে আগে কত গেছে কিসাবকে বা রাখে হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে বলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা কেতর বলে ওটা আমার সালার পরিচয়